আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্ণনা করা হচ্ছে আর রাহীকুল মাখতুম পর্ব বিশ, পৃষ্ঠা দুইশো এক থেকে দুইশো দশ পর্যন্ত। সশস্ত্র সংঘাত, মুসলমানদের বিরুদ্ধে কোরাইশদের ষড়যন্ত্র। ইতিপূর্বে মুসলমানদের ওপর মক্কার কাফিরদের জুলুম অত্যাচার সম্পর্কে আলোকপাত করা হয়েছে। মুসলমানরা হিজরত করতে শুরু করলে কাফেররা তাদের বিরুদ্ধে কী ধরনের ষড়যন্ত্রে মেতে উঠেছিল সে সম্পর্কে উল্লেখ করা হয়েছে। মুসলমানদের বিরুদ্ধে কি এ ধরনের অত্যাচার নির্যাতনের ফলে কাফেরদের অর্থ সম্পদ বাজেয়াপ্ত করার মতো অপরাধও তারা করেছিল। তাদের নির্বুদ্ধিতা না কমে বরং বেড়েই চলেছিল। মুসলমানরা তাদের কবল থেকে বেরিয়ে যাচ্ছিল এবং মদিনায় তারা নিরাপদ আশ্রয় খুঁজে পেয়েছিল। এটা দেখে কাফেরদের ক্রোধ আরও বেড়ে গেল। আবদুল্লাহ ইবনে উবাই তখনও ইসলামের ছদ্মবেশ ধারণ করেনি। মদিনায় আবদুল্লাহ ইবনে উবাই ছিল অনসরদের নেতা। মক্কার পৌত্তলিকরা আবদুল্লাহকে হুমকিপূর্ণ একটি চিঠি লিখল। সেই সময় মদিনায় আবদুল্লাহর যথেষ্ট প্রভাব প্রতিপত্তি ছিল। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মদিনায় না যেতেন তবে মদিনাবাসীরা তাকে তাদের বাদশাহ হিসেবে গ্রহণ করত। মক্কার পৌত্তলিকরা তাদের হুমকিপূর্ণ চিঠিতে আবদুল্লাহ এবং তার পৌত্তলিক সহযোগীদের উদ্দেশ্যে লিখল যে আপনারা আমাদের লোককে আশ্রয় দিয়েছেন, তাই আমরা আল্লাহর কসম খেয়ে বলছি যে হয়তো আপনারা তার সাথে লড়াই করুন অথবা তাকে মদিনা থেকে বের করে দিন। যদি না করেন তবে আমরা সর্বশক্তিতে আপনাদের ওপর ঝাঁপিয়ে পড়ে যোদ্ধা পুরুষদের হত্যা এবং আপনাদের মহিলাদের সম্মান বিনষ্ট করব। আবদুল্লাহ ইবনে উবাইয়ের সাথে পত্র বিনিময়। এই চিঠি পাওয়ার পরই আবদুল্লাহ ইবনে উবাই মক্কার পৌত্তলিকদের নির্দেশ পালনের জন্যে প্রস্তুত হল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে আবদুল্লাহর মনে আগে থেকেই প্রবল ঘৃণার সৃষ্টি হয়েছিল, কেননা তার মনে এ ধারণা বদ্ধমূল হয়েছিল যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই মদিনার রাজমুকুট তার কাছ থেকে কেড়ে নিয়েছেন। মক্কার পৌত্তলিকরা চিঠি পাওয়ার পরপরই আবদুল্লাহ এবং মদিনার সহযোগীরা রাসূল মকবুলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত হল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ খবর পেয়ে আবদুল্লাহর কাছে গিয়ে তাকে বললেন, কোরাইশদের হুমকিতে তোমরা যথেষ্ট প্রভাবিত হয়েছ মনে হচ্ছে। শোনো, তোমরা নিজেরা নিজেদের যত ক্ষতি করতে উদ্যত হয়েছ, মক্কার কোরাইশরা তার চেয়ে তোমাদের বেশি ক্ষতি করতে পারবে না। তোমরা কি নিজেদের সন্তান এবং ভাইয়ের সাথে নিজেরাই যুদ্ধ করতে চাও? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ কথা শোনার পর যুদ্ধের জন্য প্রস্তুত আবদুল্লাহর সহযোগীরা ছত্রভঙ্গ হয়ে গেল। সমর্থক ও সহযোগীরা ছত্রভঙ্গ হওয়ায় আবদুল্লাহ ইবনে উবাই তখনকার মতো যুদ্ধ থেকে বিরত হল। কিন্তু কোরাইশদের সাথে তার গোপন যোগাযোগ অব্যাহত ছিল, কেননা এই দুর্বৃত্ত মুসলমান ও কাফিরদের সংঘাতে কোনো ক্ষেত্রে নিজের জড়িত হওয়ার সুযোগকে হাতছাড়া করেনি। উপরন্তু মুসলমানদের বিরোধিতায় শক্তি অর্জনের জন্য ইহুদিদের সাথেও সে যোগাযোগ রক্ষা করত, যেন প্রয়োজনের সময় ইহুদেরা তাকে সাহায্য করে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশান্তি ও বিশৃঙ্খলার আগুন বারবার খোদা প্রদত্ত কৌশলে নির্বাপিত করতেন।
মুসলমানদের জন্য মসজিদে হারাম বন্ধ ঘোষণা। এরপর হজরত সাদ ইবনে মাজ রাদিয়াল্লাহু আনহু উমরা পালনের জন্য মক্কায় গিয়ে উমাইয়া ইবনে খালফের মেহমান হন। হজরত সাদ তখনও ইসলাম গ্রহণ করেননি। তিনি উমাইয়াকে বললেন, আমি একটু নিরিবিলি কাবাঘর তওয়াফ করতে চাই। উমাইয়া দুপুরে হজরত সাদকে নিয়ে বেরোল। তওয়াফের সময় আবু জেহেলের সাথে দেখা। নিবিষ্ট চিত্তে হজরত সাদকে তওয়াফ করতে দেখে আবু জেহেল উমাইয়াকে বলল, আবু সাফওয়ান, তোমার সঙ্গে আসা এই লোকটির পরিচয় কি? উমাইয়া বলল, এ হচ্ছে সাদ ইবনে মাজ। আবু জেহেল হজরত সাদকে সরাসরি সম্বোধন করে বলল, আপনি বড় নিবিষ্ট মনে তওয়াফ করছেন দেখছি, অথচ আপনারা বেদিনকে আশ্রয় দিয়ে রেখেছেন। আপনারা তাদের সাহায্য সহযোগিতা করার ইচ্ছাও প্রকাশ করেছেন। খোদার কসম, আপনি যদি আবু সাফওয়ানের মেহমান না হতেন তবে আপনাকে নিরাপদে মদিনায় ফিরে যেতে দেয়া হতো না। এ কথা শুনে হজরত সাদ উচ্চস্বরে বললেন, শোনো, তুমি যদি আমাকে তওয়াফ থেকে বিরত রাখতে চেষ্টা করো তবে আমি তোমার বাণিজ্য কাফেলা মদিনার কাছে দিয়ে যেতে দেব না। সেটা কিন্তু তোমার জন্য গুরুতর ব্যাপার হবে। মুহাজিরদের প্রতি কোরাইশদের হুমকি। কোরাইশরা মুসলমানদের খবর পাঠালো যে তোমরা মনে করো না যে মক্কা থেকে গিয়ে নিরাপদে থাকবে, বরং মদিনায় পৌঁছে আমরা তোমাদের সর্বনাশ করে ছাড়ব। এটা শুধু হুমকি ছিল না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নানা সূত্রে কোরাইশদের ষড়যন্ত্র এবং অসদ উদ্দেশ্য সম্পর্কে অবহিত হন। ফলে তিনি কখনো সারা রাত জেগে কাটাতেন, আবার কখনো সাহাবিয়া কেরামের প্রহরাধীন রাত্রি যাপন করতেন। সহিহ বুখারী শরীফে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত আছে যে মদিনায় আসার পর এক সন্ধ্যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি যে ভালো হতো যদি আমার সাহাবীদের মধ্যে কোনো নেককার সাহাবী আমার এখানে পাহারা দিত। এ কথা বলার সাথে সাথেই অস্ত্রের ঝনঝনানি শোনা গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, কে ওখানে? আগন্তুক বললেন, হে আল্লাহর রাসূল, আপনার নিরাপত্তা প্রশ্নে আমার মনে একটা সংশয়ের উদ্রেক হওয়ায় আমি আপনাকে পাহারা দিতে এসেছি। এ কথা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করে শুয়ে পড়লেন। মনে রাখতে হবে যে পাহারার ব্যবস্থা বিশেষ কয়েকটি রাতের জন্য নির্দিষ্ট ছিল না, বরং অব্যাহতভাবেই তা রাখা হয়েছিল। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত আছে যে রাত্রিকালে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য পাহারার ব্যবস্থা করা হতো। অতঃপর পবিত্র কোরআনের এই আয়াত নাজিল হল, আল্লাহ তাআলা তোমাকে মানুষদের থেকে হেফাজত রাখবেন। এই আয়াত নাজিল হওয়ার পর প্রিয় নবী জানালায় মাথা বের করে বললেন, হে লোকেরা, তোমরা ফিরে যাও, আল্লাহ তাআলা আমাকে নিরাপত্তার নিশ্চয়তা দিয়েছেন। নিরাপত্তাহীনতার আশঙ্কা শুধুমাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সীমাবদ্ধ ছিল না, সকল মুসলমানের ক্ষেত্রেই এটা ছিল প্রযোজ্য। হজরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা মদিনায় আসার পর অনসররা তাদের আশ্রয় প্রদান করেন। এতে সারা আরব তাদের বিরুদ্ধে খেপে যায়। ফলে মদিনার অনসররা অস্ত্র ছাড়া রাত্রি যাপন করতেন না এবং খুব সকালেও তাদের কাছে অস্ত্র থাকত।
যুদ্ধের অনুমতি।
মদিনার মুসলমানদের অস্তিত্বের জন্যে অমুসলিমদের পক্ষ থেকে নিরাপত্তাহীনতা ছিল বিশেষ হুমকি। অন্য কথায় বলা যায় যে এটা ছিল তাদের টিকে থাকা না থাকার জন্যে বিরাট চ্যালেঞ্জ। এর ফলে মুসলমানরা স্পষ্টভাবে বুঝে ফেলেছিলেন যে কোরাইশরা মুসলমানদের ক্ষতি করার জন্যে সংকল্প থেকে বিরত হবে না। এমনি সময়ে আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদের যুদ্ধ করার অনুমতি দিলেন। তবে এ যুদ্ধকে ফরজ বলে আখ্যায়িত করা হয়নি। এই সময় আল্লাহ তাআলা কোরআনের এই আয়াত নাজিল করেন, যাদের সাথে যুদ্ধ করা হচ্ছে তাদেরকেও যুদ্ধের অনুমতি প্রদান করা যাচ্ছে, কেননা তারা মাজলুম। নিশ্চয়ই আল্লাহ তাআলা তাদের সাহায্য করতে সক্ষম। এই আয়াতের প্রেক্ষিতে এরপর আরও কয়েকটি আয়াত নাজিল হয়েছিল। এ সকল আয়াতে উল্লেখ করা হয়েছিল যে যুদ্ধ করার এই অনুমতি নিছক যুদ্ধের জন্যে যুদ্ধ নয়, বরং এর উদ্দেশ্য হচ্ছে বাতিল বা মিথ্যার মূল উৎপাটন এবং সত্য ও ন্যায়ের প্রতিষ্ঠা। যেমন আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি ওদেরকে পৃথিবীতে প্রতিষ্ঠা দান করলে তারা নামাজ কায়েম করবে, যাকাত দেবে, সৎ কাজের আদেশ দেবে এবং অসৎ কাজ থেকে নিষেধ করবে। সকল কাজের পরিণাম আল্লাহর এখতিয়ারে। সূরা হজ আয়াত একচল্লিশ। এই অনুমতি হিজরতের পর মদিনায় নাজিল হয়েছিল, মক্কায় নয়। তবে নাজিলের সঠিক সময় নির্ধারণ করা মুশকিল। যুদ্ধের অনুমতি দেয়া হয়েছে, কিন্তু পরিস্থিতি ছিল পৌত্তলিক কুরাইশদের অনুকূলে। এ কারণে মুসলমানদের কিছু কৌশলের প্রয়োজন দেখা দেয়। মুসলমানরা নিজেদের নিয়ন্ত্রণ সীমানা কোরাইশদের বাণিজ্য কাফেলা পর্যন্ত বিস্তৃত করেন। মক্কা থেকে সিরিয়ার মধ্যবর্তী পথ ছিল এই সীমানা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের নিয়ন্ত্রণ সীমানা বিস্তৃত করার জন্যে দুটি পরিকল্পনা গ্রহণ করেন। এক, মক্কা থেকে সিরিয়া ও মদিনার যাতায়াতকারী বাণিজ্য কাফেলার পথের পাশে যেসব গোত্রের বাস, তাদের সাথে অনাক্রমণ চুক্তি। দুই, সেই পথে টহলদানকারী কাফেলা প্রেরণ। প্রথম পরিকল্পনার আলোকে এ কথা গুরুত্বপূর্ণ যে ইতিপূর্বে ইহুদিদের সাথে সম্পাদিত যে সকল চুক্তির কথা তুলে ধরা হয়েছে তার মধ্যে উল্লেখ রয়েছে যে অনুরূপ একটি অনাক্রমণ চুক্তি জোহাইনা গোত্রের সাথেও সম্পাদিত হয়। এই গোত্র মদিনা থেকে তিন মঞ্জিল অর্থাৎ পঞ্চাশ মাইল দূরে বাস করত। এছাড়া আরও কয়েকটি গোত্রের সাথেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুক্তি সম্পাদন করেছিলেন। সেসব চুক্তির বিষয় যথাসময়ে উল্লেখ করা হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্থাপিত দ্বিতীয় পরিকল্পনা যুদ্ধ সম্পর্কিত যেসব বিষয় আলোচনাও যথাস্থানে করা হবে।
সারিয়া ও গোজাওয়া। পবিত্র কোরআনের আয়াতে যুদ্ধের অনুমতি প্রদানের পর উল্লিখিত উভয় পরিকল্পনার বাস্তবায়নের জন্যে মুসলমানদের পর্যায়ক্রমিক অভিযান শুরু হয়। অস্ত্রসজ্জিত কাফেলা টহল দিতে থাকে। এর উদ্দেশ্য ছিল মদিনার আশেপাশের রাস্তায় সাধারণভাবে এবং মক্কার আশেপাশের রাস্তায় বিশেষভাবে লক্ষ্য রেখে পরিস্থিতি পর্যবেক্ষণ করতে হবে। একই সাথে সেসব রাস্তার আশেপাশে বসতি স্থাপনকারী গোত্রসমূহের সাথে অনাক্রমণ চুক্তি সম্পাদন করতে হবে। এর ফলে মদিনার পৌত্তলিক ইহুদি এবং আশেপাশের বেদুইনদের মনে এ বিশ্বাস স্থাপন করা সম্ভব হবে যে বর্তমানে মুসলমানরা যথেষ্ট শক্তিশালী, অতীতের দুর্বলতা ও শক্তিহীনতা তারা কাটিয়ে উঠেছে। উপরন্তু এর মাধ্যমে কোরাইশদের ঔদ্ধত্যপূর্ণ সাহসিকতা সম্পর্কে তাদের ভীত করে দেয়া সম্ভব হবে। তাদের বুঝিয়ে দেয়া যাবে যে তারা যেসব চিন্তা এবং ক্রোধ প্রকাশ করছে তার পরিণাম হবে ভয়াবহ। নির্বুদ্ধিতার যে পাঁক কাদায় তারা গড়াগড়ি খাচ্ছে তাতে তাদের অর্থনীতিকে হুমকির সম্মুখীন দেখে সন্ধি সমঝোতার প্রতি তারা ঝুঁকে পড়বে। মুসলমানদের ঘরে প্রবেশ করে তাদের নিঃশেষ করা, আল্লাহর পথে বাধা সৃষ্টি করা এবং দুর্বল মুসলমানদের ওপর অত্যাচার করার যেসব সংকল্প তারা মনে মনে পোষণ করছে সেসব থেকে বিরত থাকবে। এর ফলে জাজিরাতুল আরবে তৌহিদের দাওয়াতের কাজ মুসলমানরা সম্পূর্ণ স্বাধীনভাবে করতে পারবে। এসব সারিয়া ও গজওয়া সম্পর্কে নিচে সংক্ষেপে আলোকপাত করা হচ্ছে। এক, সারিয়া সিফুল বহর। এক হিজরির রমজান মোতাবেক ছশো তেইশ খ্রিস্টাব্দের মার্চ মাস রসুলুল্লাহ সাল্লাহু আলহি ওয়াসাল্লাম হজরত হামজা ইবিন আব্দুল মুত্তালিবকে এর সেনানায়ক মনোনীত করেন। রাবেক প্রান্তরে এই কাফেলা আবু সুফিয়ানের মুখোমুখি হয়। আবু সুফিয়ানের সঙ্গীদের সংখ্যা ছিল দুশো। উভয় পক্ষ পরস্পরকে তীর নিক্ষেপ করে, কিন্তু এই ঘটনা যুদ্ধ পর্যন্ত গড়ায়নি। এই সারিয়ায় মক্কার লোকদের মধ্যে থেকে দুই ব্যক্তি মুসলমানদের সাথে এসে মিলিত হন। এদের একজন হজরত মিকদাদ ইবেন আমার আল বাহারানি এবং অন্যজন উতবা ইবেন গোজওয়ান আল মাজানি। এই দুইজন গোপনে ইসলাম গ্রহণ করেছিলেন। তারা পৌত্তলিকদের সাথে যোগ দেন এই উদ্দেশ্য যে পথিমধ্যে মুসলমানদের সাথে সাক্ষাৎ হলে তাদের কাছে চলে যাবেন। দুই, সারিয়া খাররা। প্রথম হিজরির জিলকাদ মোতাবেক ছশো তেইশ সালের মে মাস রসুল সাল্লাহু আলহি ওয়াসাল্লাম হজরত সাদ ইবেন আবি ওয়াক্কাসকে এর আমির নিযুক্ত করেন। তার অধীনে কুড়ি জন নিবেদিত প্রাণ মুসলমানকে কাফেরদের একটি কাফেলার সন্ধানে প্রেরণ করেন।
এই কাফেলাকে বলে দেয়া হয়েছিল যে তারা যেন খাররার পরে না যায়। এই কাফেলা পদব্রজে রওনা হয়েছিল। এরা রাত্রিতে সফর করতেন আর দিনে আত্মগোপন করে থাকতেন। পঞ্চম দিন সকালে এই কাফেলা খাররায় পৌঁছে খবর পেল যে কোরাইশদের বাণিজ্য কাফেলা একদিন আগে খাররা ত্যাগ করেছে। এর পতাকা ছিল সাদা এবং হজরত মেকদাদ ইবেন আমার আল বাহরানি তা বহন করতেন। তিন, গোজবা আবুয়া, দ্বিতীয় হিজরি সফর মোতাবেক ছশো তেইশ সালের অগস্ট মাসে এই অভিযানে সত্তর জন মোহাজের সমভিব্যাহারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গমন করেন।
নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এই সময় মদিনায় হজরত সাদ ইবনে ওবাদা রাদিয়াল্লাহুকে তার প্রতিনিধি নিযুক্ত করেন। এই অভিযানের উদ্দেশ্য ছিল কুরাইশদের একটি বাণিজ্য কাফেলার পথ রোধ করা। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম উদ্যান পর্যন্ত পৌঁছেন, কিন্তু কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। এই অভিযানের প্রাককালে রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বনু জামরা গোত্রের সর্দার আমর ইবনে মাকসি জমিরির সাথে মৈত্রী চুক্তি সম্পাদন করেন। চুক্তির বক্তব্য ছিল এইরূপ: বনু জামরার জন্যে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের লেখা, এরা নিজেদের জানমালের ব্যাপারে নিরাপদ থাকবে। এদের উপর কেউ হামলা করলে সেই হামলার বিরুদ্ধে এদের সাহায্য করা হবে। অবশ্য এরা যদি আল্লাহর দিনের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে তবে এই অঙ্গীকার পালন করা হবে না। সমুদ্র যতদিন তার সৈকতকে সিক্ত করবে ততদিন এই চুক্তির কার্যকারিতা অটুট থাকবে। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম যখন তাদেরকে সাহায্যের জন্য ডাকবেন তখন তাদেরকে এগিয়ে আসতে হবে। তেরো, রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের অংশগ্রহণ সম্বলিত এটি ছিল প্রথম সামরিক অভিযান। মদিনার বাইরে পনেরো দিন কাটানোর পর তারা ফিরে আসেন। চার, গজুয়ায়ে বুয়াত, রবিউল আউয়াল মোতাবেক ছয়শো তেইশ সালের সেপ্টেম্বর মাস। এই অভিযানে রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম দুইশো সাহাবাসহ রওনা হন। এই অভিযানের উদ্দেশ্য ছিল কুরাইশদের একটি বাণিজ্য কাফেলা ধাওয়া করা। এই কাফেলায় উমাইয়া ইবনে খালফ সহ কুরাইশদের একশো লোক এবং উট ছিল আড়াই হাজার। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম গজুয়া এলাকায় অবস্থিত বুয়াত নামক জায়গা পর্যন্ত পৌঁছেন, কিন্তু কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। এই অভিযানে পতাকার রং ছিল সাদা, যা বহন করছিলেন হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু। এই অভিযানের প্রাককালে হজরত সাদ ইবনে মায়াট রাদিয়াল্লাহুকে মদিনার আমির নিযুক্ত করা হয়। পাঁচ, গজুয়ায়ে সাফওয়ান, দ্বিতীয় হিজরির রবিউল আউয়াল মোতাবেক ছয়শো তেইশ সালের সেপ্টেম্বর মাস। এই অভিযানের কারণ ছিল এই যে কারজ ইবনে জাবের ফাহারি নামে একজন পৌত্তলিকের নেতৃত্বে একদল লোক মদিনার চারণভূমিতে হামলা করে কয়েকটি গবাদি পশু অপহরণ করে। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সত্তর জন সাহাবাকে সঙ্গে নিয়ে লুটেরাদের ধাওয়া করেন, কিন্তু কারজ এবং তার সঙ্গীদের পাওয়া যায়নি। কোনো প্রকার সংঘাত ছাড়াই তারা ফিরে আসেন। এই যুদ্ধকে কেউ কেউ বদরের প্রথম যুদ্ধ বলে অভিহিত করেন। পতাকার রং ছিল সাদা, যা বহন করছিলেন হজরত আলী রাদিয়াল্লাহু।
এই অভিযানের সময় মদিনার আমির হজরত জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহুকে নিযুক্ত করা হয়েছিল। ছয়, গজওয়ায়ে জিল উসাইরা। দ্বিতীয় হিজরির জামাদিউল আউয়াল এবং জামাদিউস সানি মোতাবেক ছয়শো তেইশ সালের নভেম্বর ও ডিসেম্বর। এই অভিযানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেড় থেকে দুইশো মুহাজির ছিলেন। এতে অংশগ্রহণের জন্য কাউকে বাধ্য করা হয়নি। সাওয়ারির জন্য উটের সংখ্যা ছিল মাত্র তিরিশ। পালাক্রমে সবাই সাওয়ার হয়েছিলেন। মক্কা থেকে সিরিয়া অভিমুখে রওনা হয়ে যাওয়া পৌত্তলিকদের এ ধরনের একটি কাফেলাকে ধাওয়া করতে এই অভিযান চালানো হয়। এই কাফেলায় কুরাইশদের প্রচুর মালামাল ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাফেলাকে ধাওয়া করতে জুল উসাইরা নামক জায়গা পর্যন্ত পৌঁছেন, কিন্তু কয়েকদিন আগেই কাফেলা চলে গিয়েছিল। এই কাফেলা সিরিয়া থেকে ফেরার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের গ্রেফতার করার চেষ্টা চালান, কিন্তু তারা মক্কায় পালিয়ে যেতে সক্ষম হয়। এই ঘটনার জের হিসাবে পরবর্তীকালে বদরের যুদ্ধ সংঘটিত হয়। এই অভিযানেও পতাকার রং ছিল সাদা, যা বহন করছিলেন হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা। ইবনে ইসহাকের মতে এই অভিযানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাদিউল আউয়ালের শেষ দিকে রওনা হয়ে জামাদিউস সানিতে ফিরে আসেন। এ কারণে এই অভিযানের সঠিক সময় নির্ধারণের ক্ষেত্রে সিরত রচয়িতাদের মধ্যে মতবিরোধ রয়েছে। এই অভিযানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু মুদলাজ এবং তার মিত্র বনু জামরার সাথে অনাক্রমণ চুক্তি সম্পাদন করেন। এই অভিযানের সময় মদিনার আমির হজরত সালা ইবনে হারেসা রদিয়াল্লাহুকে নিযুক্ত করা হয়েছিল। সাত, সারিয়া নাখলা। দ্বিতীয় হিজরির রজব মোতাবেক ছয়শো চব্বিশ সালের জানুয়ারি। এই অভিযানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আবদুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহুর নেতৃত্বে বারো জন মুহাজিরের একটি দল প্রেরণ করেন। প্রতি দুইজন সৈন্যর জন্য একটি উট ছিল। সেনাপতির হাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একখানি চিঠি দেন এবং বলেন যে দুই দিন সফর শেষে যেন তা পাঠ করা হয়। দুই দিন সফর শেষে হযরত আবদুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু চিঠিখানি খুলে পাঠ করেন। তাতে লেখা ছিল যে, আমার এই চিঠি পাঠের পর তোমরা মক্কা ও তায়েফের মধ্যবর্তী স্থানে নাখলায় অবতরণ করবে এবং সেখানে কুরাইশদের একটি বাণিজ্য কাফেলার জন্য ঔত পেতে থাকবে, পাশাপাশি খবরাখবর সম্পর্কে আমাকে অবহিত করবে। হজরত আবদুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু সঙ্গী সাহাবীদের চিঠির বক্তব্য সম্পর্কে জানিয়ে বলেন যে, কারো ওপর জোর জবরদস্তি করছি না, শাহাদাত যাদের প্রিয় তারা থেকে যেতে পারে, আমি যদি একা থেকে যাই তবুও সামনে অগ্রসর হব। হজরত আবদুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহুর বক্তব্য শোনার পর তারা নাখলা অভিমুখে রওনা হলেন। যাওয়ার পথে হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু এবং উতবা ইবনে গজওয়ান রাদিয়াল্লাহুর উট উধাও হয়ে যায়। এই উটের পিঠে উভয় সাহাবী পালাক্রমে সফর করছিলেন। উট হারিয়ে যাওয়ার কারণে তারা উভয় পেছনে পড়ে যান। সুদীর্ঘ পথ পাড়ি দিয়ে হজরত আবদুল্লাহ ইবনে জাহাজ রাদিয়াল্লাহু নাখলায় গিয়ে পৌঁছেন। সেখানে গিয়ে শুনলেন যে সেই পথ দিয়ে কুরাইশদের একটি বাণিজ্য কাফেলা অতিক্রম করেছে। সেই কাফেলায় আবদুল্লাহ ইবনে মুগিরার দুই পুত্র ওসমান ও নৌফেল এবং মুগিরার মুক্তদাস আমর ইবনে হাজরামি ও হাকিম ইবনে কাইসান রয়েছে।
মুসলমানরা নিজেদের মধ্যে পরামর্শ করলেন যে কি করবেন। সেদিন ছিল রজব মাসের শেষ দিন, যুদ্ধ নিষিদ্ধ, অর্থাৎ মাহে হারামের অন্যতম মাস হচ্ছে রজব। যুদ্ধ যদি করা হয় তবে হারাম মাসের অমর্যাদা করা হয়। এদিকে যদি হামলা না করা হয় তবে কুরাইশদের এই কাফেলা মদিনার সীমানায় প্রবেশ করে। পরামর্শের পর হামলা করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সাহাবীরা কুরাইশদের বাণিজ্য কাফেলা অনুসরণ করেন এবং আমর ইবনে হাজরামিকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করেন। এতে আমর ধরাশায়ী হয়ে প্রাণ ত্যাগ করেন। অন্যরা ওসমান ও হাকিমকে গ্রেফতার করেন। নৌফেল পালিয়ে যায়, তাকে গ্রেফতার করা সম্ভব হয়নি। অতঃপর সাহাবীরা উভয়ে বন্দী এবং জিনিসপত্র নিয়ে মদিনায় হাজির হন। সাহাবীরা প্রাপ্ত জিনিসের মধ্য থেকে এক পঞ্চমাংশ গনিমত হিসেবে বের করে নিয়েছিলেন। এটা ছিল ইসলামের ইতিহাসের প্রথম গনিমতের মাল, প্রথম নিহত এবং প্রথম বন্দী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কথা শোনার পর বললেন, আমি তো তোমাদেরকে নিষিদ্ধ মাসে যুদ্ধ করতে বলিনি। তিনি আটককৃত মালামাল এবং বন্দীদের ব্যাপারে কোনো রকমের বাড়াবাড়ি হতে দেননি। এই ঘটনায় অমুসলিমরা এ প্রোপাগ্যান্ডার সুযোগ পায় যে মুসলমানরা আল্লাহর হারাম করা মাসকে হালাল করে নিয়েছে। এ নিয়ে নানা রকম অপপ্রচার চালানো হয়। অবশেষে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে বলেন, পৌত্তলিকরা যা কিছু করছে সেসব তৎপরতা মুসলমানদের কাছ থেকে অনেক বেশি অপরাধমূলক এবং নেক্কারজনক। আল্লাহ তাআলা বলেন, পবিত্র মাসে যুদ্ধ করা সম্পর্কে লোকে তোমাকে জিজ্ঞাসা করে, বলো তাতে যুদ্ধ করা ভীষণ অন্যায়, কিন্তু আল্লাহর পথে বাধা দান করা, আল্লাহকে অস্বীকার করা, মসজিদে হারামে বাধা দেওয়া এবং তার বাসিন্দাকে তা থেকে বহিষ্কার করা আল্লাহর কাছে তদপেক্ষা বড় অন্যায়। ফিতনা হত্যা অপেক্ষা ভীষণ অন্যায়। সূরা বাকারার আয়াত দুইশো সতেরো। এই আয়াত নাজিল হওয়ায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয় বন্দীকে মুক্তি দিয়ে নিহত ব্যক্তির হত্যার ক্ষতিপূরণ প্রদান করেন।
বদরের যুদ্ধের আগে সংঘটিত গজোয়া এবং সারিয়া সম্পর্কে আলোকপাত করা হল। এ সকল ঘটনায় লুটতারাজ, হত্যা ও ধ্বংসযজ্ঞের ঘটনা ঘটেনি। তবে পৌত্তলিকদের পক্ষ থেকে প্রথম হামলার ঘটনা ঘটে। কুর্স ইবনে জাবের ফাহরির নেতৃত্বে এ হামলা চালানো হয়। এর আগেও পৌত্তলিকদের পক্ষ থেকে নানা ধরনের বাড়াবাড়ি করা হয়েছিল। এদিকে আবদুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহুয়ের নেতৃত্বে সংঘটিত সারিয়ার পর পৌত্তলিকদের মনে আতঙ্ক দেখা দেয়। যে জালে আটকা পড়বে বলে তারা আশঙ্কা করে আসছিল, সেই জালেই তারা আটকা পড়ে। তারা বুঝতে পেরেছিল যে মদিনার নেতৃত্ব অত্যন্ত জাগ্রত বিবেক সম্পন্ন। মদিনায় বসে কুরাইশদের বাণিজ্যিক তৎপরতার খবর রাখছে। মুসলমানরা ইচ্ছে করলে তিনশো মাইলের ব্যবধান ডিঙিয়ে তাদের এলাকায় এসে যা খুশি তা করে যেতে পারে। হত্যা, লুটতারাজ ইত্যাদি সবই তাদের দ্বারা সম্ভব। এসব কিছু করেও তারা নিরাপদে মদিনায় ফিরে যেতে সক্ষম। পুত্তলিকরা বুঝতে পেরেছিল যে সিরিয়ার বাণিজ্য নতুন বিপদের সম্মুখীন হচ্ছে।
কিন্তু সবকিছু জেনে বুঝেও তারা নিজেদের নির্বুদ্ধিতা থেকে বিরত হয়নি। জুহাইনা এবং বনু জামরার মতো সন্ধি সমঝোতা অর্থাৎ অনাক্রমণ চুক্তি সম্পাদনের পরিবর্তে তারা ক্রোধ প্রকাশের পথ অবলম্বন করে। মুসলমানদের ঘরে প্রবেশ করে তাদেরকে নিঃশেষ করে দেওয়ার হুমকি বাস্তবায়নে তারা সচেষ্ট হয়ে ওঠে। এই ক্রোধই তাদেরকে বদর প্রান্তরে সমবেত করেছিল। হজরত আবদুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহুয়ের নেতৃত্বাধীন সারিয়ার ঘটনার অল্পকাল পরই আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের ওপর দ্বিতীয় হিজরির শাবান মাসে জেহাদ ফরজ করেন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা কয়েকটি আয়াত নাজিল করেন, যেমন, যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে তোমরাও আল্লাহর পথে তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, কিন্তু সীমালঙ্ঘন করো না। আল্লাহ তাআলা সীমালঙ্ঘনকারীদের ভালোবাসেন না। যেখানে তাদের পাবে হত্যা করবে, এবং যে স্থান থেকে তারা তোমাদেরকে বহিষ্কার করেছে তোমরাও সেই স্থান থেকে তাদেরকে বহিষ্কার করবে। হত্যা ফেতনা অপেক্ষা উত্তম। মসজিদুল হারামের কাছে তোমরা তাদের সঙ্গে যুদ্ধ করবে না যে পর্যন্ত তারা সেখানে তোমাদের সঙ্গে যুদ্ধ না করে। যদি তারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে তবে তোমরা তাদেরকে হত্যা করবে। এটাই কাফিরদের পরিণাম। যদি তারা বিরত হয় তবে আল্লাহ তাআলা ক্ষমাশীল, পরম দয়ালু। তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে থাকবে যতক্ষণ না হত্যা করা ফিতনা দূরীভূত হয় এবং আল্লাহর দিন প্রতিষ্ঠিত হয়। যদি তারা বিরত হয় তবে জালিমদের ছাড়া অন্য কাউকে আক্রমণ করা চলবে না। সূরা বাকারার আয়াত একশো নব্বই থেকে তিরানব্বই। প্রায় একই সময়ে একই ধরনের অন্য আয়াতও নাজিল হয়। এতে যুদ্ধের পদ্ধতি ব্যাখ্যা করা হয়, যেমন, অতঃপর যখন তোমরা কাফিরদের সঙ্গে যুদ্ধ মোকাবেলা করবে তখন তাদের গর্দানে আঘাত করো। পরিশেষে যখন তোমরা তাদেরকে সম্পূর্ণরূপে পরাভূত করবে তখন ওদেরকে কোষে বাঁধবে। অতঃপর হয় অনুকম্পা নয় মুক্তিপণ। তোমরা জেহাদ চালাবে যতক্ষণ না যুদ্ধ তার অস্ত্র নামিয়ে ফেলে। এটাই বিধান। এটা এই জন্যে যে আল্লাহ ইচ্ছে করলে ওদেরকে শাস্তি দিতে পারতেন, কিন্তু তিনি চান তোমাদের একজনকে অপরের দ্বারা পরীক্ষা করতে। যারা আল্লাহর পথে নিহত হয় তিনি কখনো তাদের কর্ম বিনষ্ট হতে দেন না। তিনি তাদেরকে সৎ পথে পরিচালিত করেন এবং তাদের অবস্থা ভালো করে দেন। তিনি তাদেরকে প্রবেশ করাবেন জান্নাতে, যার কথা তিনি তাদের জানিয়েছিলেন। হে মোমেন, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন এবং তোমাদের অবস্থান দৃঢ় করবেন। সূরা মুহাম্মাদের আয়াত চার থেকে সাত। পরে আল্লাহ তাআলা ওসব লোকের সমালোচনা করেছেন যাদের মন যুদ্ধের আদেশ শুনে কাঁপতে শুরু করে। যেমন আল্লাহ তাআলা বলেন, অতঃপর যদি দ্ব্যর্থহীন কোনো সূরা অবতীর্ণ হয় এবং ওতে জেহাদের কোনো নির্দেশ থাকে, তুমি দেখবে যাদের অন্তরে ব্যাধি আছে তারা মৃত্যু ভয়ে বিহ্বল মানুষের মতো তোমার দিকে তাকাচ্ছে। শোচনীয় পরিণাম ওদের। সূরা মুহাম্মাদের আয়াত কুড়ি।
প্রকৃতপক্ষে জেহাদ ফরজ হওয়া, এজন্যে তাকিদ দেওয়া এবং তার প্রস্তুতির নির্দেশ ছিল পরিস্থিতির যথার্থ দাবি। সেই সময়ের অবস্থার প্রতি গভীর দৃষ্টি রাখা, অর্থাৎ পরিস্থিতি পর্যবেক্ষণকারী একজন সেনানায়কের জন্যে এটাই ছিল স্বাভাবিক যে তিনি সর্বাত্মক যুদ্ধ প্রস্তুতির নির্দেশ প্রদান করতেন। প্রকাশ্য এবং গোপনীয় সবকিছু সম্পর্কে অবগত সর্বশক্তিমান আল্লাহ তাআলা কেন জেহাদের আদেশ দেবেন না? সেই সময়ের পরিস্থিতি হক ও বাতিলের মধ্যে, অর্থাৎ সত্য মিথ্যার মধ্যে একটি রক্তক্ষয়ী সংঘর্ষ দাবি করছিল, যাতে করে সত্য ও মিথ্যার পার্থক্য সুস্পষ্টরূপে প্রতিভাত হতে পারে। হজরত আবদুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহুয়ের আঘাত কাফিরদের ক্রোধের আগুনে ঘৃতাহুতির সামিল ছিল। কোরআনের আয়াত থেকে বোঝা যাচ্ছিল যে রক্তক্ষয়ী সংঘর্ষের সময় ঘনিয়ে এসেছে। এ সংঘর্ষে জয়লাভ হবে মুসলমানদের। লক্ষণীয় হল যে আল্লাহ তাআলা মুসলমানদের নির্দেশ দিচ্ছেন যে কাফেরেরা তোমাদেরকে যে জায়গা থেকে বের করে দিয়েছে, তোমরাও সেই জায়গা থেকে তাদেরকে বের করে দাও। এছাড়া বন্দীদের আটক এবং বিরোধীদের নির্মূল করে যুদ্ধকে একটি চূড়ান্ত পরিণতি দান করার জন্যে মুসলমানদের নির্দেশ দেওয়া হয়েছে। তাছাড়া এটাও বলা হয়েছে যে মুসলমানরা একটি বিজয়ী এবং সফলকাম জাতির অন্তর্ভুক্ত। এই ইঙ্গিত দ্বারা এটাই বোঝানো হয়েছে যে শেষ পর্যন্ত মুসলমানরাই জয়লাভ করবে। এ কথা ইশারায় বলার কারণ হল, আল্লাহর পথে জেহাদে যারা অতিমাত্রায় আগ্রহী তারা যেন বাস্তব ক্ষেত্রে আগ্রহের প্রমাণ দিতে পারে। সেই সময়ে অর্থাৎ দ্বিতীয় হিজরির সাবান মোতাবেক ছয়শো চব্বিশ হিজরির ফেব্রুয়ারি মাসে আল্লাহ তাআলা মুসলমানদের এ মর্মে নির্দেশ প্রদান করেন যে তারা যেন বাইতুল মাকদিসের পরিবর্তে কাবা ঘরকে কেবলা মনোনীত করেন এবং নামাজের মধ্যে যেন কাবার দিকে রুখ পরিবর্তন করা হয়। এই পরিবর্তনের ফলে মুসলমানদের ছদ্মবেশে ঘাপটি মেরে থাকা মুনাফিকরা চিহ্নিত হয়ে পড়ে। তারা মুসলমানদের কাছ থেকে পৃথক হয়ে পড়ে, ফলে মুসলমানরা বিশ্বাসঘাতক ও খিয়ানাতকারীদের কবল থেকে মুক্ত হওয়ার সুযোগ পায়। কেবলা পরিবর্তনের মাধ্যমে মুসলমানদের এই ইঙ্গিত দেওয়া হয় যে এখন থেকে একটি নতুন যুগের সূচনা হবে। মুসলমানরা নিজেদের কেবলা নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে আসবে। শত্রুর কবলে কেবলা থাকবে, এটা হবে বিস্ময়ের ব্যাপার। সেটি মুক্ত করতে সচেষ্ট হওয়া হবে মুসলমানদের ইমানি দায়িত্ব। পবিত্র কোরআনের এ সকল নির্দেশ এবং ইশারার পর মুসলমানদের মনে ইমানি চেতনা বৃদ্ধি পায়। তারা জেহাদ ফি সাবিলিল্লাহের প্রেরণায় উজ্জীবিত হয়ে পড়ে এবং তাদের মনে শত্রুদের সাথে সিদ্ধান্তমূলক যুদ্ধের আকাঙ্ক্ষা বহুগুণ বেড়ে যায়।